কারণ আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, এ বিশ্বে মানুষেরা শুনে রেখে দাও, আমি রসুলুল্লাহ হলাম এলেমের শহর, আর আলী হলো এই শহরের দরজা। আমি রসুলুল্লাহর কাছে আসতে গেলে আলীর মাধ্যম দিয়ে আসতে হবে, আলী ছাড়া আমাকে পাওয়া যাবে না। সেই হযরতে আলীকে শহীদ করে দিল দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকরা, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে দিল। কোরআন হলো আল্লাহ পাকের কথা, কোরআন মানো, আলীর কথা মেনো না। হযরতে আলী কার কথা শোনাচ্ছিল? আল্লাহরই তো কথা শোনাচ্ছিল। কিন্তু আমার নবী সাহাবারা কি বলেছিল? এ বিশ্বে মানুষ ধোকায় পড়ে যেও না, অবশ্যই কোরআন মানবো, কিন্তু অন্য কারো থেকে নয়, হযরতে আলী থেকেই মানবো। তাই বলে দিয়ে যায়, নবী পাককে চেনেন, নবী পাককে মোহাব্বত করেন, ভালোবাসে, পিয়ার করেন। যে নবী আমার সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে, আজও রওজা মুবারকে নবী আমার তোমার আমার জন্য কাঁদতেছে। এ নওজোয়ানেরা, এই পৃথিবী জুড়ে যারা আমাদেরকে মিটাতে চাইছে, তারা বারবার মিটে গেছে, আমাদেরকে মিটাতে পারেনি। অথচ তাদের হাতে ক্ষমতা যুগে যুগে ছিল, অথচ তাদের হাতে অস্ত্র যুগে যুগে ছিল, অথচ তাদের দিকেই পাওয়ার যুগে যুগে ছিল, তথাপিও তারা মিটে গেছে, আমাদের মিটাতে পারেনি। তাই তারা বড় রিসার্চ করে দেখে নিয়েছে, সব ক্ষমতা আমাদের পক্ষে থাকার পরও এই মুমিন মুসলমান নবীর গোলামগুলোকে কেন মিটানো যায় না? তারা রিসার্চ করে দেখে নিয়েছে, এদের দিলে এমন একটা পাওয়ার আছে যে পাওয়ারকে ঈমান বলা হয়। ওই ঈমান যতক্ষণ এদের মধ্যে আছে, এদেরকে কখনো মিটিয়ে দেওয়া সম্ভব নয়। এরা যেতে ঈমানের জোরে, এরা কামিয়াবি ঈমানের জোরে হয়। এরা ক্ষমতার আসনে বসে না, এদের দিকে কোন রকম ক্ষমতা না থাকার পরও এরা কামিয়াবি ইমানের জোরে। তো ইমানটা কি? তারা রিসার্চ করে দেখছে ইমানটা হলো হুজুরের প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো নাকি? হ্যাঁ, হুজুরের প্রেম ও আদব, এটা হলো ইমান।
আমার কথা একমত হতে পারছেন তো নাকি? কারো মাথায় ঢুকছে না যে আপনি আল্লাহর কথা বললেন না তো? আপনি তো আল্লাহর কথা বললেন না যে আল্লাহকে মানা, আল্লাহর প্রেম আদব। আল্লাহকে দেখেছেন? আল্লাহকে ধরা যায়, ছোঁয়া যায়, শুকা যায়, দেখা যায়? আল্লাহ পাক তাই তার হাবিবকে মডেল করে দিয়েছে। এটাকে যদি ধরো আমায় ধরা হবে, এটাকে ছোঁয়া আমায় ছোঁয়া হবে। তার মানে এনাকে পিয়ার করা আমাকে পিয়ার করা, এনাকে মহব্বত করা আমাকে মহব্বত করা, এনার অনুসরণ করা আমার অনুসরণ করা। কেন আমি আল্লাহকে তোমরা কখনো দুনিয়ায় দেখতে পাবে না, আমার বন্ধুকে দেখো, আমার কুদরত দেখে তুমি আমি আল্লাহ আমাকে চিনে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাতে পারছি? তাহলে আমার রসুল পাককে সামনে ঠেলে দিচ্ছেন কে? আমার আল্লাহ নিজে। একটু সরাসরি দেন, কে ঠেলে দিচ্ছে? আল্লাহ। যে আমার বন্ধুটাকে ধর, এটাকে ধরা যায়, আমায় ধরা যায় না। এটাকে ছোঁয়া যায়, আমায় ছোঁয়া যায় না। এটাকে দেখা যায়, আমাকে দুনিয়ায় দেখতে পাবি না। তাই আমার হাবিবকে ভালোবাস। সরে আছেন, মহাশয়কে বসতে দেন। এদিকে সরে আছে না? সরে আছে। আপনি বসেন না, ভালো করে বসেন, চেপে বসেন। হ্যাঁ, সামনে থেকে গিয়ে যান, মহাশয়কে বসতে দেন, ভালো করে বসেন না, কষ্ট হবে। আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝছেন কি গো যুবকরা? বুঝছো তো নাকি? আমাদের তো সব হারা, সব শেষ, সব শেষ। যদিও বা নামাজ পড়তে যাই বা যান, সেই নামাজ তো হয় না যে নামাজ সাহাবারা পড়েছে। আল্লাহ নবী দুজন সাহাবা হুজুর দিগকে দাঁড় করিয়ে দিলেন মদিনার বর্ডারে পাহারা দিবার জন্য, একজন আনসারী আর একজন মুহাজিরিন সাহাবা। সাহাবা হুজুরদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল, ভাই দুজন মিলে জেগে থেকে কি লাভ? হাফ রাত বা কিছু সময় আপনি পাহারা দেন, আমি ঘুমাই, আমি পাহারা দেবো, আপনি ঘুমাবেন। দুই ভাইয়ের মধ্যে সেটিং হয়ে গেল। এ যুবকেরা মুহাজিরিন সাহাবা ঘুমিয়ে পড়লেন, পালাক্রমে আনসারি সাহাবা দাঁড়িয়ে রইলেন। আনসারি সাহাবা চিন্তা করতে লাগলেন, বেকার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লাভ, আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে যায়। আর এখন এমনও মুসলমান আছে জুম্মাতেও নামাজ পড়ে না। আহা, এ নজওয়ানেরা, আনসারি সাহাবী যেই নামাজে দাঁড়িয়ে গেল, সঙ্গে সঙ্গে বেঈমান জালিমরা এদিকে চলে এসেছে। তারা দূর থেকে আমার নবী সাহাবীকে দেখে আর চিন্তা করতে লেগেছে, ওটা মুহাম্মাদের অনুচর না একটা কাচের কোনো খুঁটি গোড়া দাঁড়িয়ে আছে। এই রকম ভাবে অনেকক্ষণ ধরে তাকিয়ে রয়েছে। আর আনসারি সাহাবা কেরাত তেলাওয়াত করে যাচ্ছে, কোরআন তেলাওয়াত করে যাচ্ছে। কেন? কোরআন কোনো বই কিতাব পুস্তক নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। এ যুবকেরা, তরুণেরা, তাই আল্লাহ জানিয়ে দিয়েছে যে যতক্ষণ আমার কোরআন তেলাওয়াত করবে সে আমি আল্লাহ আমার সঙ্গে ততক্ষণ কথা বলতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী আনসারি সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে লেগেছে, কেরাত তেলাওয়াত করতে লেগেছে। এমন সময় দেখা যায় ওই বেঈমানেরা তীর নিক্ষেপ করে দেয়, ওই তীর এসে আমার নবী পাকের সাহাবীর সিনায় লেগে যায়। সাহাবী বুঝতে পেরে গেছে আমাকে জালিমরা তীর মেরেছে, কিন্তু কোরআন তেলাওয়াতে এত মজা লাগছে, কোরআন তেলাওয়াতটাও ছাড়তে পারছে না। একটা দুটো তিনটে করে পর পর তীর মেরেছে। সাহাবী রুকু গেলেন, সালাম ফিরালেন, মুহাজিরিন ভাইকে তুলছেন, মুহাজিরিন সাহাবীকে তুলছেন। মুহাজিরিন সাহাবী উঠে দেখা হয়েছে, দেখে নাও একটু ভালো করে, তারপর আলোচনা করবো। এ কি অভ্যাস তোমাদের! হায়, কি দুনিয়া এসে গেল, কি দুনিয়া এসে গেল। হুজুরের নাম আমার স্মরণ করছেন, ভাইদের যদি জানা থাকে একটু বলবেন। একজন ইমাম সাহেব ছিলেন, হাদিসের দাস দিচ্ছেন, ছাত্রদের ঘরে হাদিস শিখাচ্ছেন, ছাত্ররা বসে বসে হাদিস শিখছেন। হুজুরের চেহারার আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। একটা সময় পুরো শরীরটা নীল কালারের হয়ে গেছে, তথাপিও হাদিস তেলাওয়াত বন্ধ করেনি। যখন হাদিস শেষ হয়ে গেল, ছাত্ররা জিজ্ঞেস করছে, হুজুর আপনার চেহারার মধ্যে পরিবর্তন দেখা দিচ্ছে, কি ব্যাপার? বলছে, হ্যাঁ বাবা, পিঠে একটা কি ঢুকেছে, কামড়াচ্ছে, 100 বার দংশন করেছে। খুলে দেখছে সাপ বিছে বলে না, ওই 100 বার কত জ্বলন বলুন তো। হুজুর তাহলে আপনি প্রথমবার কামড়ে বাবা আমি নবীর হাদিস বলছি, কি করে হাদিস বন্ধ করে দে বাবা, দেখি জান আগে নয়, নবীর হাদিসটা আগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পুরো পৃথিবীকে এক পাল্লায় রাখো আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতকে আর এক পাল্লায় রাখো, এই পৃথিবীর থেকেও নবীর সুন্নতের একটা সুন্নতের দাম অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো মানতে পারিনি, আমরা মানতে পারিনি। কত বড় বড় গাড়ি ঢুকছে রে বাবা, সরে লেগে না যায়, সরে আয় বাপ। শেষকালে সব ছেড়ে দে, ড্রাইভার সাহেবের উপর রাগ মিটাবি। সরে সরে আয় বাবা। এবারে মসজিদের শুভ উদ্বোধনী বলে এখানে হচ্ছে, পরের বারে কোনো মাঠটার দেখে করবেন। কথা বুঝে আসছে কেন এই জায়গায় এইভাবে করা ঠিক হবে না, গাড়ি ঘোড়া সব যাচ্ছে, আবার পিছনে একটা চলে এসছে। যাও গাড়িগুলো সাইড দিয়ে দাও। তো ভাইয়ের আমার কি কথা বলছিলাম জানো? হ্যাঁ ওটা তো বললাম, তার আগে কি ওয়াজ করছিলাম? কোরআন মুহাজিরিন সাহাবীকে তুলছে, ভাই ওঠো, দুশ্মনেরা শত্রুরা হামলা করে দিয়েছে। আল্লাহ নবীর মুহাজির সাহাবী উঠে বলে, ও ভাই আনসারী সাহাবী রে, আপনাকে তিন তিনটে তীর লেগে গেছে, আপনি আমাকে না তুলে একা একা কেন লড়াইটা করতেছিলেন? আনসারী সাহাবী তো দাঁড়িয়েছিলেন পাহারার জন্যে, মুহাজিরিন সাহাবী তাকে ঘুমিয়ে পড়েছে, তিনটে তীর লেগেছে ভেবে মুহাজিরিন ভাই বলছে তো লড়াই করছিল হয়তো। যুবকেরা, তরুণেরা, এমন করে দেখা যায় মুহাজিরিন সাহাবী যখন বলেন, ভাই আপনি একা একা কেন লড়াই করতেছিলেন, আমাদেরকে দুটো দিয়ে পারতেন, আমাকে তো ডাকতে পারতেন। আনসারী সাহাবা বললেন, ভাইরা আমি লড়াই করি না, আমি তো আপনাকে শুইয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো, একা একা দাঁড়িয়ে কি লাভ, এই জন্যে আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। যখনই নামাজে দাঁড়িয়ে গেছি তীর এসে আমাকে লেগে যায়। ওই আনসারী সাহাবী বলে, একটা তীর যখন লেগেছিল আপনি আমাকে তো উঠাতে পারতেন। নূর নবী দয়া নবী জানিয়ে দিয়েছে নামাজ যেমন ফরজ, এটা অবশ্য নফল নামাজ পড়ছিল, তাহলে জান বাঁচানোটাও তো ফরজ, তাহলে আপনি কেন নামাজটা ছেড়ে দিয়ে তুললেন না? ওই সময় আনসারী সাহাবী বলে, আমি সূরা রহমান তেলাওয়াত করতেছিলাম, এত সুন্দর মজা লাগছিল, এত আনন্দ লাগছিল, এত ভালো লাগছিল, আমি মনে করছিলাম আমায় তীর লাগছে, আমি মনের মধ্যে লেগেছিলাম জান চলে যায় চলে যা। সূরা রহমান তেলাওয়াতে যে মজাটা পাচ্ছি, এই তেলাওয়াতটাকে আমি কোনোভাবে বন্ধ করতে পারবো না।
আল্লাহ ভাই, আমার তকবীর দিবি ভাই, তকবীর আল্লাহর হবে, রসুলের হবে, দিন ইসলামের হবে। আর যার ওসিলায় পূর্ব ভারতের মানুষ ইসলাম পেয়েছি দাদা হুজুরের হবে। বাকি কারো তকবীর দেওয়া বন্ধ কর। এই তকবীর লিবার জন্য নতুন নতুন সব পীর হবার শখ করছে, শুধু তকবীর লিবার জন্য, তকবীর যাতে পাই, অন্য কিচ্ছু নয়। মৌলী সাহেবদের তকবীর নাই, হুজুরদের তকবীর। তো মৌলী সাহেব তো স্বাভাবিক ভাববে, তা আমাকে হুজুর যেমন করে হতে হবে তকবীরটা পাওয়া যায় না। খাওয়াতে একই হয় আল্লাহ কারে, খাওয়া আলাদা দেন নাকি মৌলী সাহেবদের ঘরে? সব একই, শুধু তকবীর দিতে হবে। ওই জন্য বলছে আমার তকবীর দিবি নি, সবাই গোপন বলছি। তকবীর আল্লাহর হবে, রসুলের হবে, দিন ইসলামের হবে। আর একেবারে নেমো খারামি করা উচিত হবে না দাদা হুজুরকে বাদ দেওয়াটা। কি ভুল বলছি নাকি? তার ওসিলায় আমি দাদা হুজুর, আমার চলছে দাদা হুজুরের ওসিলায়। হ্যাঁ, দাদা হুজুরের আওলাদ বলে তো মানুষ সম্মান করে। দাদা হুজুরের বাগান, এখন আমি ফল খেয়ে বেড়াচ্ছি। বাগান দাদা হুজুরের, আমার বাপের নয়, আমার দাদরও নয়। এ বাগান জমানার মুজাদ্দেদ দাদা হুজুরের। এ বাগানে আমার দাদাও ফল খেয়েছে, আমার বাপও খেয়েছে, রুহুল আমিন সাহেবও খেয়েছে, আজকে আমিও খাচ্ছি। কিন্তু বাগান দাদা হুজুরের, জমানার মুজাদ্দেদ তিনি, অন্য কেউ নয়। এটা মাথায় রাখুন। আর না হয় সব আব্বাস সিদ্দিকীর পাগল হয়ে যায়, লাস্টে দেখা যাবে দাদা হুজুরের সঙ্গে কানেকশন কেটে গেছে।